মা দুর্গার দোলাই আগমনের কারণে এবারে কোন ইঙ্গিত পাওয়া যাচ্ছে দেখুন এক্ষুনি। দুর্গাপুজো পণ্ড করতে আসছে এক অশুভ বর্ষণ। দুর্গাপুজো নিয়ে এই মুহূর্তে বিশেষজ্ঞরা ঠিক কি জানাচ্ছেন শুনুন। এবছর দুর্গাপুজো নিয়ে প্রথম থেকেই চিন্তার ভাঁজ কপালে উঠেছিল আপামর বাঙালির। কেননা পাঁচ দিনের দুর্গাপুজো এবছর হতে চলেছে তিন দিনেই ফিনিশ। আবার যেটি সব থেকে চিন্তার বিষয় সেটি হলো মা দুর্গার আগমন এবং গমন। কারণ মা দুর্গা এবার মর্তলোকে আসছেন দোলায়, আর যার ফলস্বরূপ হিন্দু শাস্ত্র অনুসারে দোলায়ং মারকং ভবেত, অর্থাৎ বিভিন্ন রকম অশান্তি, বিশৃঙ্খলা, অশুভের আশঙ্কা থাকছে এবছরের দুর্গাপুজোতে। আবার অন্যদিকে দেবীর ঘোটকে গমন, অর্থাৎ ফল ছত্রভঙ্গ স্তরঙ্গমে মরক, মহামারী, রোগ ব্যাধিতে বিপর্যস্ত হতে পারে এই জগৎ সংসার। তবে এবার মনে হয় সেই কথাটাই হয়ে গেল সত্যি। কারণ এই মুহূর্তে দুর্গাপুজো নিয়ে বিশেষজ্ঞরা যেটি জানাচ্ছেন সেটি অত্যন্ত মন খারাপের। যদিও হিন্দু শাস্ত্র অনুসারে মহালয়া হতে চলেছে আগামী দোসরা অক্টোবর বুধবার, আর আগামী নয় অক্টোবর থেকে বারোই অক্টোবর পর্যন্ত হতে চলেছে দুর্গাপুজো। আর ঠিক সেই সময়ের মধ্যেই বঙ্গোপসাগরে ঘনীভূত হতে চলেছে এক অশুভ নিম্নচাপ, যার প্রভাবে আসন্ন দুর্গাপুজোর মুখোমুখি হতে চলেছে এক ভারী থেকে অতি ভারী বর্ষণ। তবে মহালয়ার দিন থেকেই দুর্গাপুজোর দশমী পর্যন্ত এবং রাজ্যের প্রতিটি প্রান্তে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও বাতাসে অতিরিক্ত জলীয় বাষ্পের কারণে দুর্গাপুজোর প্রত্যেকটা দিন ফের হাগা টানতে পারে এই অসুর বৃষ্টি। তবে এবার সারাদিনের পর রাত্রে বৃষ্টির আশ্বাস না থাকলেও বঙ্গোপসাগরে ঘনীভূত হওয়া সেই নিম্নচাপ যে তার অভিমুখ বদল করে এ রাজ্যের মুখোমুখি হবে না তার গ্যারেন্টি নেই। কারণ যেখানে হাওয়া অফিস স্পষ্ট জানিয়ে দিয়েছে আগামী তেরোই অক্টোবর একাদশী পর্যন্ত রাজ্যের প্রতিটি প্রান্তেই বৃষ্টির সম্ভাবনা থাকছে প্রবল। আবার কোথাও কোথাও দেখা দিতে পারে ঘূর্ণিঝড়, কোথাও আবার প্রকৃতির খামখেয়ালিতে সূর্যের প্রচণ্ড তাপে দেখা দিতে পারে খরা। কিন্তু মা দুর্গার কাছে আমরা যে নিমিত্ত মাত্র সে তো সকলেই জানি। কারণ তার আগমনে যেমন এই ধরাধাম হয়ে ওঠে আলোকিত, ঠিক তেমনই তার আগমনেই চারিদিক ভরে ওঠে প্রাকৃতিক বিপর্যয়। কারণ এটি একমাত্র নির্ধারণ করে মা দুর্গার আগমন থেকে গমন কিসে হতে চলেছে সেটির উপর। সুতরাং একথা স্পষ্ট যে পুজোর সময় অসুর হতে পারে বৃষ্টি। অক্টোবর মাসের ও প্রথম দ্বিতীয় সপ্তাহে বৃষ্টি বাড়তে পারে বাংলায়, এমনটাই অনুমান করছেন আবহাওয়াবিদরা। রবি ও সোমবার নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। ওড়িশা সংলগ্ন এবং উপকূলের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। তাই কোনো বিভ্রান্তি ছড়ানো নয়, বরং আসন্ন দুর্গাপুজো যেন সকলের কাছেই অত্যন্ত মঙ্গলজনক হয়। তাই আসুন আজকের এই ভিডিওটিকে মা দুর্গার কাছে প্রার্থনা জানিয়ে এত বেশি শেয়ার করি যে যাতে করে পৌঁছে যায় সকলের কাছে। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী, হে মঙ্গলময়ী মা, তুমি রক্ষা করো সকলকে। তোমার আগমনে যেন বিনাশ ঘটে সমস্ত অশুভ শক্তির। জয় মা। সাবস্ক্রাইব করুন শিবের বাড়িতে জগন্নাথকে।